S I R শুরুর আট দিন পর বড় ঘোষণা নির্বাচন কমিশনের। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই এই পদক্ষেপ কমিশনের। বিহারের ক্ষেত্রে এমনটা ঘটেনি, এবারই প্রথম ঘটতে চলেছে বাংলার ক্ষেত্রে, পাশাপাশি অন্য এগারোটি রাজ্যের ক্ষেত্রেও। কি এই নিয়ম? প্রথমবার খসড়া ভোটার তালিকার সঙ্গেই থাকবে আরও একটি তালিকা। বিহার এসআইআর সময় যা ছিল না, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পর নির্বাচন কমিশন বিহারের পর এবারেই প্রথম এই তালিকা প্রকাশ করতে চলেছে, যেখানে খসড়া ভোটার তালিকার সঙ্গেই থাকবে আরও একটি নতুন তালিকা। দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেককেই দেওয়া হবে এনুমারেশন ফর্ম। যারা এই ফর্ম পূরণ করে জমা দেবেন তাদের নাম উঠবে খসড়া ভোটার তালিকায়, আর যারা এই ফর্ম পূরণ করে জমা দেবেন না তাদের নাম উঠবে পাশের তালিকায়। অর্থাৎ খসড়া ভোটার তালিকা থেকেই বাদ চলে যাবে তাদের নাম, যারা ফর্ম পূরণ করে জমা দেবেন না। কেবলমাত্র যে শুধু এই তালিকা ঝোলানো হবে তাই নয়, পাশাপাশি কী কারণে নাম বাদ গেল সেটাও লেখা থাকবে ফর্মে। অর্থাৎ কোনো মৃত ভোটার যিনি এনুমারেশন ফর্ম জমা দিতে পারবেন না তার নাম এই তালিকায় অন্তর্ভুক্ত হবে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে চলছে এসআইআরের কাজ। মঙ্গলবার বিকেল পর্যন্ত সাড়ে ছ কোটিরও বেশি ফর্ম জমা দেওয়ার কাজ শেষ হয়েছে রাজ্যে। এই এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দেওয়ার শেষ দিন চার ডিসেম্বর। এরপর নয় ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। এই খসড়া ভোটার তালিকার সঙ্গেই থাকবে আরও একটি তালিকা, যা কিনা সুপ্রিম কোর্টের নির্দেশের পর নির্বাচন কমিশন প্রথমবার এহেন তালিকা প্রকাশ করতে চলেছে, যেখানে এই খসড়া ভোটার তালিকা ঝোলানো হবে তার পাশেই ঝোলাতে হবে এই নতুন তালিকা। সুপ্রিম কোর্টের নির্দেশের পর বর্তমানে যেসব রাজ্যে এসআইআর হচ্ছে সেখানে নির্বাচন কমিশন এই নিয়ম বলবৎ করেছে। নির্বাচন কমিশনের ইতিহাসে যা প্রথম প্রথমবার হতে চলেছে গোটা দেশে, যেখানে জীবিত ভোটারের পাশাপাশি মৃত ভুয়ো ভোটারের নামের তালিকাও প্রকাশ করবে কমিশন। বিহার এসআইআরের পর খসড়া ভোটার তালিকায় বহু মানুষের নাম বাদের অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল অনেক রাজনৈতিক দল। তখনই সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে কেন তাদের নাম বাদ গেল তা আলাদা তালিকা করে প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। আর সেই কারণেই এবার নির্বাচন কমিশন নয় ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশ করতে চলেছে তার পাশে নতুন এই তালিকাও থাকবে। এখান থেকেই পরিষ্কার হয়ে যাবে মৃত ভোটার, ভুয়ো ভোটার বা অন্য কোথাও চলে যাওয়া ভোটারের নাম। প্রসঙ্গত, এসআইআর শুরুর ছয় দিন পর দশই নভেম্বর এনুমারেশন ফর্মে বিরাট বদল আনে কমিশন। কমিশন জানায়, এনুমারেশন ফর্মে ভোটারের ছবি বাধ্যতামূলক নয়। প্রথমে অফলাইন হোক বা অনলাইন, এনুমারেশন ফর্ম ভোটারের ছবি বসানো ছিল বাধ্যতামূলক। কমিশনের তরফে ফর্মে standard passport size colour photo লাগানোর কথা বলা হয়েছিল। দশ তারিখ সেই নিয়মে বদল আনে কমিশন। অন্যদিকে শনিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি শেষ করা হবে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। নির্বাচন কমিশনের আধিকারিকদের মধ্যে আলোচনা, সেই আলোচনাতেই এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে শেষ ধাপে সময় সবথেকে বেশি লাগে। তবে চেষ্টা করা হচ্ছে চলতি সপ্তাহেই ফর্ম বিলি শেষ করার।
নির্বাচন কমিশন সূত্রে খবর, বারো তারিখ বিকেল চারটে পর্যন্ত ছয় দশমিক আট সাত কোটিরও বেশি শুমারি ফর্ম বিতরণ করা হয়েছে। এসআইআর প্রক্রিয়া নিয়ে এখনও সাধারণ মানুষের মনে বেশ কিছু বিভ্রান্তি রয়েছে। কে ফর্ম ফিল আপ করবেন, কোন ভাষায় তা ফিল আপ করতে হবে, এমনকি কোন কালি দিয়ে ফর্ম লিখতে হবে তা নিয়েও এনুমারেশন পর্বের মাঝেই বিস্তর প্রশ্ন উঠছে। ভোটারদের মনের সংশয় কাটাতে তাই জবাব নিয়ে হাজির নির্বাচন কমিশন। কে ফিল আপ করবে ফর্ম? গত চার নভেম্বর বাড়ি বাড়ি বুথ লেভেল অফিসাররা এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন, কিন্তু প্রশ্ন উঠছে সেই ফর্ম কে ফিল আপ করবে? এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, সাধারণত যার ফর্ম সেই নির্দিষ্ট ব্যক্তিরই ফিল আপ করার কথা। তবে যদি কোনো ব্যক্তি লিখতে অপারগ হন তবে বিএলও অবশ্যই তাকে ফর্ম ফিল আপে সহায়তা করবেন। তবে স্বাক্ষর করতে হবে নির্দিষ্ট ব্যক্তি কিংবা তার আত্মীয়কেই। কেউ হোমে থাকলে কে ফর্ম ফিল আপ করবেন? অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, কেউ হোমে থাকলে বেসরকারি হোম কর্তৃপক্ষ ফর্ম ফিল আপ বা স্বাক্ষর করতে পারবেন, কিন্তু অবশ্যই বিএলওকে গোটা বিষয়টি লিপিবদ্ধ করে রাখতে হবে। কোন ভাষায় এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে? ফর্ম ফিল আপ করার জন্য নির্দিষ্ট ভাষার ক্ষেত্রে আলাদা করে কোনো নির্দেশিকা নেই। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে তিনটি ভাষার কথা বলা আছে। কিছু বিধানসভায় বাংলা, কয়েকটিতে হিন্দি এবং কিছু জায়গায় ইংরেজি রয়েছে। সংশ্লিষ্ট ভাষাতেই ফর্ম ফিল আপ করা যাবে। তবে তা সত্ত্বেও কেউ যদি পুরোপুরি বাংলা, হিন্দি বা ইংরেজিতে করেন তা নিয়েও কোনো অসুবিধা নেই। তবে বাংলা বা ইংরেজিতে করা সুবিধাজনক, কারণ রোলে যখন নাম আসবে তা মিলিয়ে নেওয়া যাবে। কারণ অনেক জায়গাতেই দেবনাগরী অক্ষরের রোল পাবলিশ হয় না। এবারে সবচেয়ে যেটা বড় প্রশ্ন, ফর্ম ফিল আপে ভুল হলে তবে কি সেটা বাতিল হবে? কোনো তথ্যে ভুল হলে সেখানে পেন থ্রু করে পাশে সঠিক তথ্য লিখতে হবে। নতুন তথ্য লেখার পরে সেখানে সই করা বাধ্যতামূলক। বাংলায় প্রায় সাত কোটি ভোটার, ফলে প্রত্যেক ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম বের করা নির্বাচন কমিশনের জন্য সহজ নয়। কমিশনের পরামর্শ, এক্ষেত্রে যে ফর্মটিতে একটু বেশি কাটাকুটি হচ্ছে তা ভোটার নিজের কাছে রাখতে পারেন, যেটিতে তুলনামূলক কম কাটাকাটি হয়েছে তা বিএলওকে জমা দিতে পারেন। অর্থাৎ যে দুটো ফর্ম দেওয়া হয়েছে সেই দুটো ফর্মের মধ্যে যেটিতে একটু কাটাকাটি বেশি হবে সেটি নিজের কাছে রেখে দিয়ে যেটাতে কম কাটাকাটি হবে সেটাই বিএলওকে জমা দেওয়ার কথা নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। আগামী চার ডিসেম্বর ফর্ম জমা নেওয়া শেষ করা হবে এবং নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে। তারপরে যাদের নাম বাদ যাবে তারা নতুন করে আবেদন করতে পারবেন। এরপরে সমস্ত প্রসেসিং কমপ্লিট করে ফাইনাল তালিকা প্রকাশ করা হবে বলে কমিশন সূত্রে খবর।